আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। গরমের জন্য আরামদায়ক কালেকশন দেখাবো। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
ফর্টি সিক্স পর্যন্ত আপু।
এখানে দেখেন জমজম আছে, এটা যেমন বিন হামিদের খুবই হিট একটা প্রিন্ট আছে, তারপর এগুলো কালামকারীর আছে, এই যে কারচুপি বুটিক্স আছে, মানে মিক্সড অনেক কালেকশন আছে। তো এখানে এই যে জমজম, কারিজমা বা সাদাবাহার যেগুলো দেখাবো, এগুলো সব সুইস কটন কাপড়। হ্যাঁ, সুইস কটন কাপড়েরটা তো ভাই এটা দিয়ে শুরু করেন।
হুম,
টেরাকোটা অরেঞ্জ শেডটা খুবই ভালো লাগছে দেখেন। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ শেডের মধ্যে হাইনেক করা ড্রেসটা, বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত আপু। জি,
দেখেন এটা হচ্ছে জামাটা, জামার নিচে সালোয়ারটা হবে এই যে, আর এটা হচ্ছে হাতা, গলাটা হাইনেকের মধ্যে থাকছে, আর ওড়নাগুলো বড় ওড়না, প্রিন্টের ওড়না। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
ফর্টি সিক্স পর্যন্ত আপু, বারোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট হচ্ছে ব্ল্যাকটা দেখাই। এটা আবার হচ্ছে কাটচুপি বুটিক্সের, দেখেন সম্পূর্ণটা কাজ করা, কাটচুপি ওয়ার্কার, সালোয়ার থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের।
একটা হচ্ছে আলাদা আলাদা কত তিনটা স্টেপ দেওয়া হবে।
দাম কত ভাইয়া?
এটা তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। এটা একটু দেখাই কালামকারীর মধ্যে রেডিটা, হ্যাঁ এটা কালামকারীর রেডিটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দেখেন সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা অলিভ কালার, এটা হচ্ছে আপনার রেড কালার, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু,
আচ্ছা এই ড্রেসটা দেখেন, এগুলো সব জমজমের, হ্যাঁ জমজমের কিছু নতুন নতুন প্রিন্টও আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ওড়নাগুলো প্রত্যেকটা বড় না ভাই, এটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আসছে এখন।
বারোশো পঞ্চাশ আপু। জি জি, তিন টাকা না,
হ্যাঁ কালারটা খুব সুন্দর, এটা ফিরোজা কালার, দেখছেন কি চমৎকার। হাতায় লেস, গলায় লেস, জামার নিচে লেস, সালোয়ার সেম আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি একটা মেরুন টাইপের কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু। জি,
দেন এটা হচ্ছে royal blue colour, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ না, প্রাইস তো সেম বারোশো পঞ্চাশ টাকা।
ফর্টি সিক্স পর্যন্ত। জি, বারোশো পঞ্চাশ আপু,
আচ্ছা এটা দেখেন, এটা একটু সিলভার কালার, হ্যাঁ দেখেন কালারটা অনেক সুন্দর, মানে কটনের মধ্যে এই টাইপের কালার খুব রেয়ার বলা যায়, সিলভার কালারটা। প্রাইস কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ আপু, ফর্টি সিক্স পর্যন্ত।
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এইটা দেখেন, এইটারও মনে হয় কালার হয় না, এই যে দেখেন এটা হচ্ছে, এটা একদম নতুন কালার, এটার মেবি কালার আছে আপনার একটু ডিফারেন্ট টাইপের।
জি জি, কালার
তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। ওকে, এটার কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়, ডিজাইন হয়, আমরা দেখাচ্ছি বারোশো পঞ্চাশে না,
জি জি,
এই যে এটা দেখেন প্রাইস সেম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available.
বারোশো পঞ্চাশ, forty six,
এটা দেখেন একই প্রাইস
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন ব্লুর মধ্যে অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, একই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস, সালোয়ার সেম থাকবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে দেখেন, সেম বারোশো পঞ্চাশ, এটা কালার আগে দেখিয়েছি।
জি, বারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এগুলো সব প্রাইস একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, সেম দাম বারোশো পঞ্চাশের। আরেকটা দেখাবো হচ্ছে এইটা দেখেন, চমৎকার কালেকশন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইসটা তো একই না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা দেন এটা দেখেন, এই কালারটাও চমৎকার একটা কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দামটা মাত্র বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার সেম, দাম একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, তুমি কিস্টি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, স্বপ্ন আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।